অনেক লোকজন আসে, আইসা বৈশা থাকে যে দেখতেছে আমার রান্না হইতেছে পয় পরিষ্কার। ওনারা বলতেছে বাংলাদেশের অনেক জায়গায় খাবার খাইছি, আপনার মতো খাবার আমার কাছে ভালো লাগে নাই আমাদের কাছে। জাস্ট আবার বলতেছে যে অনেক সময় বৈশা থাকি আপনারা রান্না করতেছেন দেখতেছি, এরকম আমরা খাইতেছি, সুন্দর পরিবেশ। আবার এই যে আমাদের মনে করেন অনেক দূরে খাবার যায়, উত্তরা দিয়াবাড়ি, আপনার এই বসুন্ধরা যাইবো আজকে দুপুরের খাবার, যেটা যে 30 জনের। আরেকটা যাইবো আপনার নিকেতন, গুলশান, বনানী, এরকম আছে বহু, ধানমন্ডিতেও যায়, বিভিন্ন জায়গায় যায়। এরপরে আমি মনে করেন যে বিয়ে বাড়ির রান্না তো অনেক জায়গায় করছি, বাংলাদেশের পিকনিকের কাজ করছি, কক্সবাজার গেছি, তারপরে ইয়াতে দিনাজপুর স্বপ্ন করে গেছি, অনেক জায়গায় গেছি, বাংলাদেশের বহু অঞ্চলে আমি গেছি অনেক রান্না করতে। হ্যাঁ, 5-7 হাজারের লোকের অর্ডার যদি আসে আমি ওইটা রান্না করার মতো আল্লাহর রহমত ইনশাল্লাহ আমার ক্ষমতা আছে। এটা কাচ্চি চাল বয়েল করলাম, বিফ কাচ্চি। এই যে গরুর রেজাল আছে এখানে, এই যে কাচ্চির মাংস মাখানো বসামু, কাচ্চি দমে দিমু, এরপরে আবার রোস্ট রান্না করবো, অর্ডার ক্যাটারিং আছে, এরপরে ভেজিটেবিল, এরপরে আপনার আছে আবার আমাদের দোকানের চিকেন বিরিয়ানি, কাচ্চি তো বসাইতেছি। ক্যাটারিং থেকে রান্না করে দেওয়া হয়, আমরা বাইরে কোনো কোথাও যাই না। এটা তো আরো আগের থেকে আমি অন্য এক জায়গায় চাকরি করছিলাম। রেগুলার আমাদের হয় চিকেন বিরিয়ানি, বিফ তেহারি, বোরহানি, আর এমনি ক্যাটারিং যদি অন্য অন্য থাকে সেগুলো আমরা করি। চিকেন বিরিয়ানি আমার চাহিদা বেশি, তেহারিও আছে, দুটা সেম সেমই আছে। মিলাদের খাবার আছে আপনার 200-250-র মতো। আবার আছে বিকালে আছে আরেকজনের, ওইটা বিয়ার অনুষ্ঠান, ওটা রোস্ট পোলাও জর্দা। দুপুরে একটা আছে হলো আপনার ভেজিটেবিল আছে, সবজি আপনার রোস্ট আছে, আবার গরুর বিপরা জ্বালা আছে, পোলাও আছে। তাদের প্রতি গিয়া আমরা তো ভালোই তাদেরকে দেখি, তারা আমাদেরকে খাবার চাহিদা আছে আমাদের কাছে, হ্যাঁ ভালো লাগছে বলে চাহিদাও ভালো আছে। ব্যবস্থা চেয়ার টেবিল আছে, এখানে বসে খায়। আমরা তো আছি লোক দুইজন, আমরাই দুইজনেই সহযোগিতা করি, রান্না বান্না করে বিক্রি করি, এবং যারা আসে খাবার এগুলোকে খাওয়াই, আমরা দুইজনেই। আমার পরিবার আমাকে সহযোগিতা করে। ভবিষ্যৎ পরিকল্পনা আমি এই ব্যবসারও উন্নতি করব, বড় করব। করি এটা আপনার 500, 700, 1000, 1200 করি। ওটাতে লোক আমাদের আবার অন্যান্য লোক লইতে হয়। এগুলা সবই আমরা আগের থেকে প্রস্তুতি, অর্ডার হয়ে গেলে আমরা এগুলো আস্তে আস্তে প্রস্তুতি নিতে থাকি। যেমন কাঁচা বাজারগুলো একদিন আগে করি। এটা ওখানে আমি করলাম শুধু ক্যাটারিংয়ে পোষায় না তো, পাশাপাশি দোকানটা থাকলে দেখা যায় আমরা চলার মতো একটা পরিস্থিতি তৈরি হয়। খাবারের মান বজায় রাখতে আমরা সম্পূর্ণ আমরা টাটকা জিনিস ব্যবহার করি, ভালো জিনিস ব্যবহার করি, যেন কেউ কমপ্লেন না করতে পারে। সকাল থেকে আমাদের এটা আগে গুছাইতে হয়, পেঁয়াজ ছুলতে হয়, পেঁয়াজ কাটতে হয়, মুরগি ধুইতে হয়, মুরগি কাটতে হয়, এগুলা গুছাইতে হয়, পরে চুলা জ্বালাই, এক এক সময় এক একটা রান্না করতে হয়। এটা আমাদের একটা মিক্স মশলা আছে, এটা আমরা ব্যবহার করি, এটা একটা সেন্টের জন্য, স্বাদের জন্য কোনো মশলা লাগে না। এটা ইনশাল্লাহ হাতের একটা ইয়ে আছে, মশলা তো দিতেই হবে। এটা হইলো আপনার দুধ আছে, ঘি আছে, জাফরান আছে, এটা কাচ্চির দুধ পানি বলে। মানুষ খুশি খাইয়া খুশি থাকলে আমারও খুশি লাগে, ভালো লাগে, আমি আনন্দ পাই। প্রতিদিন আমার চিকেন বিরিয়ানি, বিফ তেহারি মিলে আপনার 250 প্লাস। এটা ক্যাটারিং ছাড়া শুধু দোকানের সেল আছে। আমরা আসলে সত্য কথা, আমরা হইলো কোনো ভেজাল জিনিস ব্যবহার করি না, ভালো জিনিস ব্যবহার করি, যেন স্বাদ পায় মানুষ, খাইয়া ভালো পায়। মানুষ খাইয়া খুশি থাকলে আমিও খুশি, যদিও লাভ কম হয়। না, এটা পাতিলায় যাইব, সসপ্যানে নিয়ে যাইবো, এটা আবার ভ্যানে যাইবো, ভ্যান আবার রিটার্ন নিয়ে আসবো খাওয়া দাওয়া হইলে। বোরহানি আমরা বানাই 10টা 11টার দিকে বানাই, বানানোর পরে এগুলো আমরা বোতলে ভরে রাখি, হাফ লিটার 1 লিটারের বোতল, যার যেরকম দরকার, কেউ হাফ লিটার চাই, কেউ 1 লিটার চাই। আর দোকানে বসে খাইলে ওইটা 1 গ্লাস যদি কারো দরকার হয় আমরা ওইটা ওইভাবেও দিই।
এই দোকানটা ভালো, পরিষ্কার, একবার কাজ কাম ভালো, খুব সুন্দর করে পরিষ্কার করে রান্ধে। দোকানটাও দেখতে ভালো। আমি খাবারের দিকে বসে আছি, চা করলেই খাবো, খাইতে পরে চলে যাবো। আবার বাসার দিকেও নিয়ে যাবো। প্রতিদিনই আমি প্রায় খাইতে আসি, কারণ বাসায় রান্না বান্না না হইলেই গ্যাসের সমস্যা, এই সমস্যা।
আমরা অনেকদিন যাবত এই জায়গাতে 1.5 বছরের বেশি কাজ করতেছি। আমাদের প্রায় সময় এরকম টুকটাক অর্ডার থাকে, আর রেগুলার তো দোকানে আসেই। আর উনি খুব মানে এই জায়গার জনপ্রিয় হয়ে গেছে, ওনার অনেক দূরের কাস্টমারও আছে, খিলগাঁও, বনানী, তারপরে হলো গিয়ে আপনার নিগাতন, তারপরে উত্তরা, দিয়াবাড়ি, এইদিকে অনেকজন আছে, অনেক লোক আসে ওই দূরের থেকে খাবার নিয়ে যায়। ওনার এলাকার ভিতরে, ওনার মানে মগবাজার এরিয়ার ভিতরে ওনার একটা অন্যরকম নাম ডাক হয়ে গেছে। ক্যাটারিং তো এটা আছেই, মেন হলো গিয়ে দোকানে যে খাবার দাবার চলতেছে, তারপরে আবার ক্যাটারিং অর্ডারও নেওয়া হয় বিয়া বাড়ির অনুষ্ঠান, জন্মদিনের, তারপরে মিলাদ।